হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওর সময় আপনাদের মাঝে যারা অল্প টাকার মধ্যে সব ধরনের কাজ করতে যাচ্ছেন, চলে আসুন ল্যাপটপ পয়েন্ট বিডিতে। এখানে পাচ্ছেন HP, Dell, acer, Asus সব ব্র্যান্ডের ল্যাপটপ গুলো পেয়ে যাবেন। আর সবগুলো business series laptop পাবেন। যারা সব ধরনের কাজ করতে যাচ্ছেন, যারা গেমার, গ্রাফিক্সে কাজ করতে যাচ্ছেন, যারা ফটোশপ, ইলাস্ট্রেটর কাজ করতে, আউটসোর্সিং কাজ করতে যাচ্ছেন, যারা এই গেম খেলতে যাচ্ছেন, সব ধরনের ল্যাপটপ গুলো পেয়ে যাবেন। আর আমাদের লোকেশন ঢাকা মিরপুর 10 গোল চত্বরের পাশে মাদবর ম্যানশন, নিচতলা, শপ নম্বর 8। যদি মেট্রোরেলের পিলার নম্বর ধরে আসেন 249, ঠিক পূর্ব পাশে দেখাবেন মাদবর ম্যানশন রয়েছে। মাদবর ম্যানশন, নিচতলা, শপ নম্বর 8। ঢাকার বাইরে আমরা কুরিয়ার দিয়ে থাকি যে কোনো জেলাতে। আপনি 24 ঘন্টার মধ্যে পৌঁছে যাবে যে কোনো জেলাতে। আপনার কিন্তু স্ক্রিনে দিয়ে যে নাম্বারটা দেওয়া আছে, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো কিন্তু চয়েস করেও পারচেজ করতে পারবেন। সেক্ষেত্রে দেখা যায় 510 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকিটা কুরিয়ার আগে পেমেন্ট, ফুল পেমেন্ট দেওয়ার আগে কিন্তু প্রোডাক্টগুলো দেখে নেওয়ার অপশন আছে। আপনার যদি বিশ্বাস না হয়, আমাদেরকে 510 টাকা অগ্রিম দিয়ে না চান, আমার ভিডিও কলের মাধ্যমে আমার প্রতিষ্ঠানে দেখবেন, বা ঢাকায় কোনো প্রতিনিধি থাকলে আমাদের শপে ভিজিট করতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে যে ল্যাপটপটি দেখাবো, এটাতে রয়েছে 10 জেনারেশন প্রসেসর। এটাতে পেয়ে যাচ্ছেন 360 রোটেট। আর দেখতে পাচ্ছেন ট্যাব মোড ইউজ করতে পারবেন, প্লাস ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। টাচ স্ক্রিন ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন, ড্রয়িং এর জন্য স্মুথ হবে, গ্রাফিক্সের জন্য বেস্ট হবে। আর এর পাশে একটা ক্যামেরা রয়েছে, আর এই পাশে একটা ক্যামেরা রয়েছে, ডুয়েল ক্যামেরা পেয়ে যাচ্ছেন। আর ক্যামেরা কিন্তু প্রাইভেসি মোড আছে, ক্যামেরা অন অফ করতে পারবেন। আর এটা কিন্তু রয়েছে 8 জিবি র্যাম, DDR4 এর 128 জিবি এসএসডি, আর পেয়ে যাচ্ছেন এটাতে 4 GB UHD ultra graphics card. আর এটাতে গ্রাফিক্স ডিজাইনের, ফটোশপের কাজ, ভিডিও এডিটিং এর জন্য বেস্ট হবে। যারা আউটসোর্সিং কাজ করতে যাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে, অফিসিয়াল প্রোগ্রামের জন্য, কোডিং এর জন্য বেস্ট হবে। এটা কিন্তু ওয়াই ই প্রসেসর না, ওয়াই প্রসেসর পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু এই কোর i5 এর 8 জেনারেশন প্রসেসর সমান পেয়ে যাবে। আর এই ধরনের মধ্যে 360 রোটেট চাচ্ছেন, ট্যাব প্লাস ল্যাপটপ দুটো ইউজ করতে পারবেন। lenovo ল্যাপটপ একটি ল্যাপটপ দেখবো, touch screen laptop, tab mode use করতে পারবেন, ল্যাপটপ মোড ইউজ করবেন। যারা অনলাইন ক্লাস করতে যাচ্ছেন, জুম মিটিং করতে যাচ্ছেন, যারা অফিসিয়াল প্রোগ্রামে কাজ করতে যাচ্ছেন, তাদের জন্য বেস্ট হবে। আর টাচ স্ক্রিন ল্যাপটপটি রয়েছে, আর lenovo মডেলটি রয়েছে N23, আর 4 GB RAM, 128 GB SSD, 2 GB graphics card, আর 3 ঘন্টা অধিক ব্যাটারি ব্যাকআপ থাকবে। এই ল্যাপটপের পুরো প্রাইস ছিল আমাদের 16,500 টাকা, ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 13,000 টাকা। এরপর দেখবো Dell ব্র্যান্ডের, যারা আলট্রা স্লিম ল্যাপটপ চাচ্ছেন, সুপার স্লিম, ব্লেডের মতো পাতলা, আর Dell এটা পেয়ে যাচ্ছেন 14 ইঞ্চি প্লাস IPS display, nano bezel display পেয়ে যাচ্ছেন। এরকম ন্যানো বেজেল ডিসপ্লে পেয়ে যাবেন, এই 13 জেন, 11 জেন, 12 জেন পাবেন। আর Dell এর latitude সিরিজের 7400, কোর i5 এর 8 জেনারেশন প্রসেসর পেয়ে যাচ্ছেন। আর 16 জিবি র্যাম, DDR4 এর, আর 16 জিবি আপডেট করা যাবে। 256 NVMe SSD পেয়ে যাচ্ছেন, এসএসডি আপডেট করা যাবে। 8 জিবি গ্রাফিক্স কার্ড পেয়ে যাচ্ছেন, ইউএইচডি আলট্রা গ্রাফিক্স কার্ড। এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন 5 ঘন্টার মতো। আর এই ল্যাপটপ কিন্তু ব্যাকলাইট কিবোর্ড রয়েছে, 14 ইঞ্চি আইপিএস ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, সুপার অ্যাশ কালার একটি ল্যাপটপ পেয়ে যাবেন, ফ্রেশ কন্ডিশন, মেটালিক বডি পেয়ে যাচ্ছেন। এই ল্যাপটপটি কিন্তু পুরো প্রাইস ছিল আমাদের 36,500 টাকা, ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 33,500 টাকা। HP র মধ্যে আলট্রাবুক ল্যাপটপ চাচ্ছেন আপডেট জেনারেশনের মধ্যে, আর এটা রয়েছে HP EliteBook 840 G7, আর কোর i5 এর 10 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB NVMe SSD, RAM SSD update করা যাবে, 14 ইঞ্চি প্লাস ন্যানো বেজেল ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। আর ফ্রেশ কন্ডিশন এই গ্রেড ল্যাপটপগুলো পাবেন, একদম পলি আছে, পলি খুলেও দেখে নিতে পারবেন। আর রয়েছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, আর এটা পেয়ে যাচ্ছেন ব্যাকলাইট কিবোর্ড। আর এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন HP EliteBook 840 G7, Core i5 এর 10 জেনারেশন প্রসেসর, 16 512, 8 GB graphics card, UHD ultra graphics card, 5 ঘন্টার অধিক ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর ফ্রেশ কন্ডিশন ল্যাপটপগুলো পেয়ে যাবেন। এই ল্যাপটপ প্রাইস ছিল আমাদের 48,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 44,800 টাকা। যারা HP র মধ্যে ওয়ার্ক স্টেশন ল্যাপটপ চাচ্ছেন, একটি ল্যাপটপ দেখাবো। HP র জেডবুক সিরিজের মোবাইল ওয়ার্ক স্টেশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। আর HP জেডবুক এটা 14 U G5, Core i7 এর পেয়ে যাচ্ছেন, 8 জেনারেশন প্রসেসর, 16 GB RAM use করা হয়েছে, আর 256 জিবি এনভিএমই এসএসডি পেয়ে যাচ্ছেন, 8 জিবি পেয়ে যাচ্ছেন ইউএইচডি আলট্রা গ্রাফিক্স কার্ড। এটা পেয়ে যাচ্ছেন টাচ স্ক্রিন ল্যাপটপটি পেয়ে যাবেন। আর এটা কিন্তু সব ধরনের কাজ করতে পারবেন, যেহেতু Core i7 এর 8 জেনারেশন প্রসেসর, 16 256, 8 জিবি গ্রাফিক্স কার্ড, একদম ফ্রেশ কন্ডিশন ল্যাপটপগুলো পেয়ে যাবেন। আর এই ল্যাপটপের পুরো প্রাইস ছিল আমাদের 44,500 টাকা, ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 39,000 টাকা। রয়েছে 15 ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি। এছাড়া পাচ্ছেন এক বছর এক্সচেঞ্জ অফার। আপনার বাজেট যদি থাকে 13,500 টাকা, পরবর্তী আপডেট জেনারেশন ল্যাপটপগুলো নিতে পারবেন। আপনার দেখা যায় এই 45,000 টাকা, 50,000 টাকা ল্যাপটপগুলো নিতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন। আমাদের ল্যাপটপগুলো আমাদের কাছে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এছাড়া রয়েছে আমাদের ক্যাশ দিয়ে পারচেজ করতে পারবেন। যারা ইএমআই এর মাধ্যমে ল্যাপটপগুলো নিতে যাচ্ছেন, কিস্তির মাধ্যমে ল্যাপটপ নিতে যাচ্ছেন, আপনার 3 থেকে 36 মাস পর্যন্ত আমরা এই কিস্তির মাধ্যমে ল্যাপটপ দিয়ে থাকি, ইএমআই ফ্যাসিলিটি পেয়ে যাবেন। যাদের ক্রেডিট কার্ড আছে তারাই কিন্তু ইএমআই ফ্যাসিলিটি পেয়ে যাবেন। আর আমাদের আপনার চাইলে সরাসরি আমাদের শপে সেলেরন হয়ে থাকে, সেলেরন প্রসেসর থাকে, পেন্টিয়াম প্রসেসর থাকে, 9 জেন 10 জেন বলে, কিন্তু আমরা দিচ্ছি Core i3 10 gen processor পেয়ে যাচ্ছেন, যে সব ধরনের সকল ধরনের কাজ করতে পারবেন। আর এই ল্যাপটপটি ব্যাটারি ব্যাকআপ থাকবে। বর্তমানে যে বিদ্যুতের সমস্যা হচ্ছে, কিছুদিন পরে মানে ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ চলে যায়, কিন্তু এই ল্যাপটপটা ব্যাটারি ব্যাকআপ থাকবে 5 থেকে 6 ঘন্টা প্লাস। আর এই ল্যাপটপটি পুরো প্রাইস ছিল আমাদের 27,500 টাকা, ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 23,500 টাকা। আর এটাতে পেয়ে যাচ্ছেন ল্যান পোর্ট পেয়ে যাচ্ছেন, ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন, এই এইচডিএমআই পোর্ট পেয়ে যাচ্ছেন, টাইপ সি পোর্ট পেয়ে যাচ্ছেন, এই পাশে ইউএসবি রয়েছে, হেডফোনের পোর্ট রয়েছে। আর এই ল্যাপটপটা কিন্তু একদম সুপার কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন। এরপরে ল্যাপটপ দেখাবো যারা HP র মধ্যে চাচ্ছেন ফোর ফিঙ্গার লোগো, HP র মধ্যে ফোর ফিঙ্গার ল্যাপটপ চাচ্ছেন, HP elitebook পেয়ে যাচ্ছেন Core i5 এর 8 জেনারেশন প্রসেসর, আর পেয়ে যাচ্ছেন 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics card, backlight fingerprint sensor available, plus এই যে ফোন এই যে ফুল এইচডি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। আর এটা HP EliteBook 830 G5, Core i5 এর 8 জেনারেশন প্রসেসর পেয়ে যাচ্ছেন। আর সুপার ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন। এই গ্রেড ল্যাপটপ গুলো কোথাও কোনো স্ক্র্যাচ নাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ গুলো পেয়ে যাবেন ল্যাপটপ পয়েন্ট বিডিতে। এই ল্যাপটপটি পুরো প্রাইস ছিল আমাদের 30,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 28,000 টাকা। আর এরপরে যারা গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে যাচ্ছেন, যারা অটোক্যাডের ফটোশপের ডিজাইনের 3D max এর কাজ করতে যাচ্ছেন, যারা গেমার আছেন ভিডিও এর জন্য বেস্ট হবে, প্রিমিয়ার প্রো কাজ করতে যাচ্ছেন, এটা পেয়ে যাচ্ছেন HP EliteBook 845 G7, Ryzen 5 processor, 4650 processor পেয়ে যাচ্ছেন, 6 কোরের প্রসেসর পেয়ে যাচ্ছেন, এটাতে 6 কোরের প্রসেসর, আর পেয়ে যাচ্ছেন 11 MB cash পেয়ে যাচ্ছেন। আর এটা 16 জিবি র্যাম ইউজ করা হয়েছে, 512 জিবি এনভিএমই এসএসডি, আর পেয়ে যাচ্ছেন 8 GB graphics card, Radeon graphics card, share graphics card, যেটা যে গ্রাফিক্সের জন্য, ভিডিও এডিটিং এর জন্য, গেমের জন্য বেস্ট হবে। ন্যানো বেজেল ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, আর 14 inch plus display, backlight, fingerprint sensor, আর ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এটাতে 5 ঘন্টা অধিক। আর এই ল্যাপটপটা কিন্তু একদম ফুল ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন, কোথাও কোনো স্ক্র্যাচ নাই, আমাদের পেয়ে যাবেন। আর এই ল্যাপটপ টাচ নন টাচ দুইটাই পেয়ে যাবেন। টাচ স্ক্রিন কিন্তু আমাদের পূর্বে ছিল 46,500 টাকা, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকবে অনলি 42,000 টাকা। আর নন টাচ আমাদের পূর্বে ছিল আমাদের 45,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 41,000 টাকা।